ও, এটা কি ভালো জাতের বট গাছ?
দেশি, একদম দেশি।
এই গাছটাই ঠিক আছে।
এগুলাই তো ধরো এক হইলো।
গাছটা বীজ না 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 সেটা দেবে না।
চাকু এনে কাট দিল, টানি টানি করিস না। চাকু কাটবে, গাছটা কাটিয়ে লাগবে। আজ দিয়েও জরুর পারবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হচ্ছে গিয়ে আমাদের যেই নার্সারি গৃহবন। তো আমরা এই নার্সারিতে অনেক ধরনের গাছ লাগাইছি। এটা হচ্ছে গিয়ে সিডলেস লেবু গাছ, বড়ই গাছ, তারপরে এটা হচ্ছে গিয়ে চেরি গাছ, সাথে এই আছে লবঙ্গ গাছ, পাশে আছে গিয়ে কবুতরের ঘর, ও তার সাথে সাথে এখানে আছে ওই যে সাইডে লাউ গাছ, তারপরে মরিচ গাছ, এই যে মরিচ গাছ, এখানে হচ্ছে গিয়ে শসা আর ক্ষীরোয়ের আমরা আর কি বীজ থেকে আর কি গাছ তৈরি করছি। তো অনেকগুলো গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে সামনে আরো কিছু গাছ আছে, যেমন এই যে জায়গা আছে ধনিয়া গাছ, তো ধনিয়ার অনেক বীজ ফোটাইছে। এই জায়গায় টমেটো গাছ, তারপরে এটা হচ্ছে গিয়ে লোহা গড়া, আর এই হচ্ছে গিয়ে একটা পেঁপে গাছ। তো আলহামদুলিল্লাহ অনেক ধরনের গাছ আমাদের কাছে আছে। সাথে সাথে এখানে আমরা কিছু গাছের চারা আর কি এই যে অন টাইম কাপে আর কি রোপণ করা হয়েছে, এগুলো আমরা গিফট করব এই উদ্দেশ্যে। তো এ হচ্ছে আমাদের নার্সারিতে আরও গাছ আসবে, আমরা নতুন শুরু করছি। এখানে আমাদের আবার একটা ফায়ার ক্যাম্প আছে, আমরা মাঝে মাঝে রাত্রবেলা এখানে আর কি আগুন জ্বালাই, আর শীতের বেলা আগুন জ্বালানোর ফিল্ডটাই আলাদা। এখানে একটা বেঞ্চ আছে, সাথে এখানে একটা বারবিকিউ পয়েন্ট আছে, এখানে মাঝে মাঝে আমরা বারবিকিউ করে থাকি। এই যে একটা গাছ আছে চেরি গাছ, না এটা হচ্ছে কি মালবেরি, সরি মালবেরি গাছ, তো এটা এখানে আছে। আর হচ্ছে এখানে এই একটা গাছ আছে রঙ্গন গাছ, এটা রঙ্গন গাছ। এই একটা গাছ আছে, এটা ঝাউ গাছ। আর এই গাছটার নাম আমি সঠিক জানি না, এই গাছটার নাম কি। তো এটা একটা ভালো গাছ, খেজুর গাছের মতো। আর এই জায়গায় যে গাছটা আছে, এই গাছটা হচ্ছে গিয়ে নয়নতারা, নয়নতারা। তো এই হচ্ছে গিয়ে নয়নতারা গাছ। আর এইটাই হচ্ছে গিয়ে আমাদের গার্ডেনের সবচেয়ে লক্ষ্মী গাছ। তো আজকে আমরা যাব মাসুয়াতে। মাসুয়া যাওয়ার মেইন কারণ হচ্ছে গিয়ে আজকে আমরা একটা বট গাছের চারা রোপণ করব এ কারণে। তো ওরা এখন সবাই বন্ধুতলা চলে আসছে, তো আমরাও এখন বন্ধুতলার উদ্দেশ্যে যাচ্ছি ইনশাল্লাহ, সাথেই থাকুন।
বাসা থেকে বের হয়ে সরাসরি চলে আসলাম বন্ধুতলা। তো এটাই হচ্ছে কি আমাদের বাগান। যদিও এখানে অনেক সিমেন্ট ওঠানো হয়, এই কারণে একটু গাছের পাতাগুলো সাদা সাদা হয়ে গেছে। এই যে আমার বন্ধু মেহেদি চলে আসছে। মামা তুমি তো অনেক লেট করছো।
একদম সেম টাইমই আসছি, তুমি মাত্র আসছেন দেখছি। ওই যে মেহেদি ফার্স্ট, ও অল টাইম রেডিই থাকে বাইরে বেরোয়ার জন্য।
আর এই যে মেহেদি অনেক আগেই চলে আসছে। না না, গাছ লাগানোর জন্য বন্ধুর প্রাণ সবসময় একটা উজ্জীবিত, আলহামদুলিল্লাহ।
সেম
তো আমরা যে গাছটা, বট গাছটা এনে রাখছিলাম, ওই গাছটা আর কি ওই সাইডে রাখা। মামা বট গাছটা কোন জায়গায়? হ্যাঁ মামা মেহেদি, বট গাছটা কোন জায়গায়? ওই যে সামনে। এই যে আমাদের বটচারা। তো এইটা হচ্ছে কি আমাদের বট চারা। আর এই চারাটা আমরা আনছি ওই যে ছাদের উপর দিয়া। তো ছাদে আমরা এই গাছটা দেখছিলাম, এই গাছটাই আমরা মাছুয়া আর কি লাগানোর প্ল্যান করছি। তো এখন আমরা মাছুয়ার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো আছেন? এটা কি একবারে আটকে গেছে?
এমন জায়গায় বইছে, ও একদম ভিতরে ঢুকছে। ওই ভেঙে বের করলাম, কাটতে বের করলে বাস
চাকু লাগবে, চাকু। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাঁচতে
চাকু আনবো নিচ দিয়ে?
ভিতরে ঢুকাই দিছো না আমার শিকড়।
আমরা বটগাছটা নিতে আর কি সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
যদি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে গাছটা।
একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, অল ক্রেডিট রাইসুল। আমরা সবাই চেষ্টাটা করছি। মেহেদি আসলে এখানে কোনো চেষ্টা করে নাই, কিন্তু অবজারভেশন করছে
হ্যাঁ, আমি অবজারভেশন করছি।
একটা মূল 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 শিকড় আছে।
একটা মূল। ওকে, তো চলো এদিকে ভাই, এদিকে ভাই, আমরা চলে আসছি আমাদের ডেস্টিনেশনে। তো এখন আমরা গাছটা রোপণ করবো ইনশাআল্লাহ। তো আসুন। এখানে গাছটা নিয়েছি কালকে। কাকার নাম বললাম,
অল্প একটু খুললি হয়ে যায়।
অল্প করলে
আর দুমান পরে দেন আমি হাত লাগাই।
না কই হয়েছে কই কাকা?
তো আমরা এই স্থানে গাছটা লাগাতে চাচ্ছি, আর মজিবর কাকা আমাদের হেল্প করতেছে।
এইটা একটু এই যে এটা না, এই শিকড়টা আমরা ওই মধ্যে ঢুকাই দিচ্ছি, একটু একটা রেলিং দিয়ে দেন যেন ওজন উঠতে পারে।
এটা একটু পড়ুক, মাটি পড়ুক, মাটি কাটতে
এটা কি এই জায়গায় কি ছাগল টাগল হয়?
হ্যাঁ আল্লাহ মাটি মাটি এরকম।
হয় হয় হয়,
তাহলে এই জায়গায় হেজন্য কি করা যাইবেন কাকা?
সেটা করবো অনেক।
হ্যাঁ এটা এই নিজেই লাগাইতেছে।
কাকা মনে হয় একটু লাগবে বাবা।
লাগাই থুইয়ে যান,
বিসমিল্লাহ আল্লাহু আকবার বলো।
লাগবে না, ওই মোর দিয়ে থুইলি ভাই।
না লাগবে না, একটু বাইরেই থাক, সমস্যা নেই, মাটিতে খাই বই যাবে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ, এবারে দিয়ে মন ভ্যানি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরো কিছু গাছ নিয়ে মনে এই সাইডটা যদি গাছ থাকে তাহলে ভালো লাগবে না দেখতে।
তুমি এ তো মাটি থাকতে দেখুন সুপারি গাছ লাগাই এই জায়গায়
সুপারি,
বাঙ্গামাটিতে দিত।
বালি না, এখানে হইবে না।
সুপারি চারা
হ্যাঁ এখানে হইবে না, এখানে বালি না সব
বালিতে সুপারি চারা হয় না? না
না,
চারা হইবে,
হইবে?
তারা গাছ তো হইবে না ভালো
সব সুন্দর হইবে গাছ।
বালিতে।
আচ্ছা, সুপারি চারা পাস্তা দিয়ে চারা বানানো যাবে?
না তুই বানাবে, পেরা আছে না, পাঁচটা মশলা দেওয়া ঝামেলা না, ওই সময় আছে।
ছাগলটা যেন না খায় এই কারণে এইভাবে ছাগলটা।
যে মাটি দিছি গাছের গোড়ায়, কাকাই যা দিয়েছে গাছ তেলতলাই উঠবে, ছাগলের ক্ষতি করবে।
পানি দিয়ে দেওয়া লাগবে না?
হ্যাঁ পানি। নামাজটা পড়তে হবে। নামাজটাকে মাসে যাই করবি না?
থাক দিব অনেক কিছু হয়, ব্যান দিব সব।
পানি দিয়ে দেবেন না? এখন এখন পানি দেওয়ার দরকার নেই।
না না।
এমনি নিশিত পাইবে, কিছুক্ষণ পরে মাটি ভিজে যাইবে।
তো আলহামদুলিল্লাহ আমাদের গাছ লাগানো শেষ হয়েছে। তো সবাই আমাদের গাছের জন্য দোয়া করবেন যেন গাছটা বড় হয়, সুন্দর হয় এজন্য। আর আমরা সকলে আর কি চেষ্টা করি যে খালি কোনো স্পেস পেলে ওখানে গাছ লাগানোর জন্য। আপনারা যদি কেউ কোনো গাছ লাগাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের হেল্প করতে পারি। আর গাছ লাগানো হচ্ছে গিয়ে সদগায় জারিয়া, একটা গাছ আপনার জন্য নীরব সদগা হয়ে আর কি আপনার জন্য সব লেখতে থাকবে। তো চেষ্টা করবেন সকলে গাছ লাগাতে আর গাছকে ভালোবাসতে।
দিব।